এসো আজ প্রথমে একটা বাছাই পর্ব আমরা সেরে নিই। টেবিলটার দিকে একটুখানি খেয়াল করো। এই টেবিলের ওপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য শিক্ষা সামগ্রী। এগুলো আমরা পড়াশোনার কাজে এগুলোকে ব্যবহার করি। তা তোমাকে যদি বলা হয় এই জিনিসগুলোকে একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে সাজাও, তাহলে তুমি কি করবে? দেখি আমরা এটাকে সাজানোর চেষ্টা করি। এই জিনিসটাকে দেখছি, আলাদা করলাম, আলাদা করলাম, কেমন লাগছে দেখো। তাহলে এইখানে দেখো, এদের মধ্যে এগুলোর মধ্যে কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর যা বৈশিষ্ট্য রয়েছে এগুলোর মধ্যেও কমন বৈশিষ্ট্য, তাই এদেরকে এক জায়গাতে আমি কেন্দ্রীভূত করেছি। আবার এগুলোর মধ্যেও কিছু না কিছু এমন কমন বৈশিষ্ট্য আছে যে বৈশিষ্ট্যগুলোকে দেখে এগুলোকে আমরা একত্রিত করেছি। তাহলে এখানেও একটা গোষ্ঠী রয়েছে দেখো। তাহলে এই গোষ্ঠীতেও আমি যদি আরো একে শ্রেণীবিন্যাস করতে চাই, বা এই গোষ্ঠীভুক্ত বা এই স্থানে থাকা যে সমস্ত পেনগুলো রয়েছে এগুলোকেও যদি আমরা আলাদাভাবে আরো ছোট ছোট গোষ্ঠীতে আনতে চাই, তাহলে কি করব দেখো। এই তিনটাকে আমি আলাদা করে নিলাম, প্লাস এর সঙ্গে এটাও আসছে। এরপর দেখো এইগুলোকে আলাদা করলাম, এই দুটোকে আলাদা করলাম। এটা করা যেতে পারে। তার মানে গোষ্ঠীর মধ্যেও আরো গোষ্ঠী তৈরি করা যেতে পারে। তাহলে কেন করলাম? এই পেনগুলোর একটা কমন বৈশিষ্ট্য আছে, সবগুলোতেই লাল লেখা যায়। এক্ষেত্রে আমি দেখছি সবগুলোতেই সবুজ লেখা যায়, এগুলো এই দুটোতেই নীল লেখা যায়। এই জন্য আলাদাভাবে এগুলোকে গোষ্ঠীবদ্ধ আমরা করলাম। সুতরাং এই ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইলাম যে শ্রেণী বিন্যাস, আমরা প্রাকৃতিক পরিবেশে ছড়িয়ে থাকা বিভিন্ন ধরনের জীব, এটা উদ্ভিদ হতে পারে, বিভিন্ন প্রাণী হতে পারে, বিভিন্ন জীবাণু আছে, এগুলোকে একটা নির্দিষ্ট রীতি অনুযায়ী তাদের পারস্পরিক সাদৃশ্য বা বৈসাদৃশ্য, তাদের বাহ্যিক বৈশিষ্ট্য, একে অপরের সঙ্গে সম্পর্ক, পরিবেশের সঙ্গে সম্পর্ক ইত্যাদির ভিত্তিতে এদেরকে আমরা আলাদা আলাদাভাবে গোষ্ঠীভুক্ত করতে পারি এবং গোষ্ঠীভুক্ত করিও।
এতে আমাদের কি কি সুবিধে হয়? এতে আমার সুবিধে হয় ওই জীবটা সম্পর্কে কিছু ধ্যান ধারণা করতে, প্রকৃতিতে তার ভূমিকা কি, অর্থাৎ বাস্তুতন্ত্রে আমাদের নিজেদের সঙ্গে অর্থাৎ মনুষ্য জগতের ওপর তার কি প্রভাব আছে, পরিবেশের সঙ্গে সে কি ধরনের ইন্টারাকশন বা ক্রিয়া প্রতিক্রিয়া করে, তার বিবর্তনগত চরিত্র কি রকম, এই সমগ্র বিষয়গুলো আমরা এর মাধ্যমে জানতে পারি। এবং এই গোষ্ঠীভুক্তকরণকেই বলা হয় শ্রেণী বিন্যাস বা ক্লাসিফিকেশন।
বহু প্রাচীনকাল থেকেই বিজ্ঞানীরা জীবজগতের শ্রেণীবিন্যাসের চেষ্টা করেছেন। প্রথমত আমরা দেখি দ্বিরাজ্য শ্রেণীবিন্যাস, যা বিজ্ঞানী অ্যারিস্টটল বা লিনিয়াস বা তাঁর সমসাময়িক বিজ্ঞানীরা তৈরি করেছিলেন, যেখানে দুটি রাজ্য ছিল, উদ্ভিদ রাজ্য বা প্ল্যান্টি এবং প্রাণী রাজ্য বা অ্যানিম্যালিয়া। পরবর্তীকালে আর্নস্ট হেকেলের ত্রিরাজ্য শ্রেণীবিন্যাস আমরা দেখি, যেখানে তিনটি রাজ্যে অতিরিক্ত যে রাজ্যটির তিনি প্রবর্তন করেছিলেন সেটি হলো প্রোটিস্টা। পরবর্তীকালে আমরা দেখি চার রাজ্য শ্রেণীবিন্যাস। এখানে রাজ্য চারটি হলো মোনেরা, প্রোটিস্টা, উদ্ভিদ রাজ্য বা প্ল্যান্টি এবং প্রাণী রাজ্য বা অ্যানিম্যালিয়া। পরবর্তীকালে বহুল প্রচলিত ও স্বীকৃত পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবক্তা হলেন বিজ্ঞানী আর এইচ হুইটেকার। তিনি যে পাঁচটি রাজ্যের ধারণা দিয়েছিলেন এগুলি হলো মোনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি বা ছত্রাক, উদ্ভিদ রাজ্য বা প্ল্যান্টি এবং প্রাণী রাজ্য বা অ্যানিম্যালিয়া। আজ আমরা প্রথম দুটি রাজ্য অর্থাৎ মোনেরা এবং প্রোটিস্টা সম্পর্কে কিছু জেনে নেব।
এখন আমরা মোনেরা রাজ্য সম্পর্কে কিছু জেনে নিই। বিজ্ঞানী হুইটেকার যে যে বৈশিষ্ট্যগুলোর ওপর ভিত্তি করে মোনেরা রাজ্যের গঠন করেছিলেন বা জীবগুলোকে মোনেরা রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এদের নিউক্লিয় বস্তুর প্রকৃতি। এক্ষেত্রে আমরা দেখছি, দেখো এদের ক্ষেত্রে নিউক্লিয় বস্তুরূপে ডিএনএ রয়েছে, কিন্তু ডিএনএর বাইরে কোনো একক পর্দার আবরণ নেই, অর্থাৎ ডিএনএ হচ্ছে নগ্ন প্রকৃতির। আর এক্ষেত্রে কখনোই ক্রোমোজোম গঠিত হয় না, অর্থাৎ ডিএনএর সঙ্গে হিস্টোন জাতীয় প্রোটিন থাকে না। এই ধরনের ডিএনএ কে বলা হয় নিউক্লিওয়েড ডিএনএ বা জেনোফোর। তাহলে এই ধরনের কোষগুলোকে বলা হচ্ছে প্রোক্যারিওট বা প্রোক্যারিওটিক কোষ। তাহলে সমস্ত প্রোক্যারিওটগুলোকে তিনি মোনেরা রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। দ্বিতীয় আমরা দেখি এদের ক্ষেত্রে যে রাইবোজোম থাকে, এই রাইবোজোমের প্রকৃতি হচ্ছে সেভেন্টি এস প্রকৃতির। সেভেন্টি এস প্রকৃতির অর্থাৎ এই রাইবোজোমের সেডিমেন্টেশন বা অধঃক্ষেপণ গুণাঙ্ক হচ্ছে সত্তর বা সেভেন্টি। এই ধরনের রাইবোজোম প্রোক্যারিওটের বৈশিষ্ট্য। তৃতীয়, এদের ক্ষেত্রে আমরা দেখছি কোষ প্রাচীর আছে এবং এই কোষ প্রাচীর কিন্তু উদ্ভিদের মতো নয়। এর কোষ প্রাচীরের গঠনগত উপাদান হচ্ছে পেপটাইডোগ্লাইক্যান। এছাড়া এদের পুষ্টি পদ্ধতির বিভিন্ন বৈচিত্র্য দেখা যায়। যাদের ক্ষেত্রে ক্লোরোফিলের উপস্থিতি রয়েছে তারা স্বভোজী পুষ্টি সম্পন্ন করে, আর বেশিরভাগই হচ্ছে পরভোজী পুষ্টি সম্পন্ন করে। যেমন বিভিন্ন পরজীবী রয়েছে, মৃতজীবী রয়েছে, এমনকি মিথোজীবী সম্পর্কের ভিত্তিতেও বিভিন্ন ধরনের মনেরাগুলো প্রকৃতিতে দেখতে পাওয়া যায়। মনেরার কোষের মধ্যে আমরা কখনোই একক পর্দা পরিবৃত বিভিন্ন কোষ অঙ্গাণু যেমন mitochondria, Golgi body, endoplasmic reticulum, এগুলো কিন্তু আমরা কখনোই পাবো না। কোষের ক্ষেত্রে যদি ফ্লাজেলা থাকে, ফ্লাজেলা অর্থাৎ এদের এক ধরনের গমনাঙ্গ, ফ্লাজেলা যদি থাকে তা ফ্লাজেলিন নামক প্রোটিন দ্বারা গঠিত হয়। এদের ক্ষেত্রে শুধুমাত্র অ্যামাইটোসিস প্রকৃতির কোষ বিভাজন দেখা যায়, অর্থাৎ এরা যখন বংশ বিস্তার করে অ্যামাইটোসিস বিভাজনের মাধ্যমে এরা বংশ বিস্তার করে। এদের মাইটোসিস বা মিওসিস কোষ বিভাজন এদের ক্ষেত্রে দেখা যায় না।
এই রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ সদস্য হল বিভিন্ন ধরনের আর্কিব্যাকটেরিয়া, যেমন মিথানোকক্কাস। এছাড়া বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, মাইকোপ্লাজমা, অ্যাক্টিনোমাইসিটিস ইত্যাদি।
বিজ্ঞানী হুইটেকার প্রবর্তিত পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের দ্বিতীয় রাজ্য প্রোটিস্টা। প্রোটিস্টা কাদের বলছি আমরা? বিজ্ঞানী হুইটেকার এককোষী সমস্ত ধরনের ইউক্যারিওটদের এই রাজ্যের অন্তর্ভুক্ত করেছেন, অর্থাৎ প্রোটিস্টিয়ানদের কোষ হচ্ছে ইউক্যারিওটিক এবং এরা এককোষী, অনেক ক্ষেত্রে কলোনিয়ালও হতে পারে। এবার যেহেতু ইউক্যারিওটিক, এদের মধ্যে আমরা সুগঠিত সংগঠিত আদর্শ নিউক্লিয়াস দেখতে পাই এবং একক পর্দা পরিবৃত বিভিন্ন কোষ অঙ্গাণু এদের মধ্যে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি ধরো মাইটোকন্ড্রিয়া রয়েছে, গলগি বডিজ রয়েছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এগুলো রয়েছে এবং এদের রাইবোজোমের প্রকৃতি এইটটি এস। এই বৈশিষ্ট্যগুলো আমরা প্রোটিস্টিয়ানদের মধ্যে দেখতে পাই। এদের ক্ষেত্রে নিউক্লিয়াসের ডিএনএর সঙ্গে হিস্টোন প্রোটিন থাকে, অর্থাৎ এরা ক্রোমোজোম গঠন করতে পারে। যৌন এবং অযৌন উভয় পদ্ধতিতেই এরা জনন সম্পন্ন করে। আর এদের পুষ্টির বৈচিত্র্য দেখা যায়, স্বভোজীও যেমন রয়েছে, বিভিন্ন ধরনের পরভোজী পুষ্টি সম্পন্নকারী প্রোটিস্টা রয়েছে, হলোজৈক পুষ্টি সম্পন্নকারী প্রোটিস্টাও রয়েছে, যেমন অ্যামিবা জাতীয় প্রোটিস্টাগুলো হলোজৈক পুষ্টি সম্পন্ন করে, অর্থাৎ প্রাণীদের মতো এদের পুষ্টি পদ্ধতি দেখা যায়। প্রোটিস্টাদের বিভিন্ন ধরনের গমনাঙ্গ রয়েছে, যেমন জু ফ্ল্যাজেলেট যাদের বলা হয়, এদের ক্ষেত্রে গমনাঙ্গ ফ্ল্যাজেলা, যেমন জিয়ার্ডিয়া, ইউগ্লিনা।
সিলিয়েট, এদের গমনাঙ্গ হচ্ছে সিলিয়া। সিলিয়ার সাহায্যে এরা গমন করতে পারে। যেমন ভর্টিসেলা রয়েছে, প্যারামেশিয়াম রয়েছে, এরা হচ্ছে সিলিয়েট। রাইজোপোডাদের ক্ষেত্রে গমনাঙ্গ ক্ষণপদ, ক্ষণপদের সাহায্যে গমন করতে পারে। অ্যামিবা রয়েছে, ক্রাইস অ্যামিবা, অ্যান্টামিবা, এইগুলো। স্পোরোজোয়ান, এদের ক্ষেত্রে কিন্তু কোনো গমনাঙ্গ থাকে না। আমাদের ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী যে প্রোটিস্ট অর্থাৎ প্লাজমোডিয়াম, এটা এক ধরনের স্পোরোজোয়া।
এরপর আসব বাকি রাজ্যগুলি নিয়ে, সঙ্গে থেকো।